বারাসাত loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী স্বপন মজুমদারের সমর্থনে দেগঙ্গা কার্তিকপুর ফুটবল মাঠে এক বিজয় সংকল্প সভার আয়োজন করা হয়। এই বিজয় সংকল্প সভার প্রধান বক্তা বিজেপি তারকা নেতা মিঠুন চক্রবর্তী। এছাড়া সভামঞ্চে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী সহ পার্শ্ববর্তী loksabha কেন্দ্রগুলির অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি বিধায়ক সহ বিজেপি সাংগঠনিক জেলার কর্মী সমর্থকরা। তারকা নেতাকে এক ঝলক সামনে থেকে দেখতে এবং তার বক্তব্য শুনতে দূর দূরান্ত থেকে বিজেপির কর্মী সমর্থকরা এসে দেগঙ্গা ভিড় জমিয়েছিলেন। সভামঞ্চ থেকে শাসক দলের দুর্নীতি নিয়ে সরব হলেন মিঠুন। সাধারণ মানুষের সামনে সিএএ আইন নিয়েও মুখ খুললেন তিনি। এদিন একশো দিনের টাকা আটকে থাকার কারণও বলেন মিঠুন।
ফেটেছে এরকম অভিযোগ উঠে আসছে।
এই যত নিজের মধ্যে ইনসিকিউরিটি বাড়বে, ভয় বাড়বে, তবেই এইসব ঘটনা ঘটবে।
আজকে ঘাটালে নির্বাচন ছিল, একদিকে দেব একদিকে হিরণ।
দুজনই ক্যান্ডিডেট, দুজনই স্ট্রং ক্যান্ডিডেট, আর দুজনের জন্যই গুড উইশ।
বিয়াল্লিশে বলছে বাংলায় একটাও সিট পাবে না বিজেপি, তৃণমূল দাবি করছে, মুখ্যমন্ত্রী বিভিন্ন সভা থেকে দাবি করছে।
হতে পারে ভাই, উনি তো ভগবান, উনি তো আর মুখ্যমন্ত্রী না, উনি ভগবান। তো ভগবান যা বলবে আমরা মেনে নেব।
মিঠুনদা, আপনার বক্তব্যের মধ্যে দুর্নীতি নিয়ে সরব হয়েছিলেন। তৃণমূল কংগ্রেস যারা করে তারা সবাই দুর্নীতিগ্রস্ত বলে এই দলকে রাখবে।
একদম আবার একবার জোরে বলবো, দশ পার্সেন্ট ছাড়া ninety percent they are they are connected with corruption.
হ্যাঁ বলুন।
ওই জন্য ওরা চায় না এই সরকারটা যাক, কেউ নেই বাইরে, সে ডাইরেক্টলি আর ইনডাইরেক্টলি। শুধু বড়কে দেখবেন না, বড়দের ওখানে তো বড় বড় ব্যাপার, এবং ছোটগুলো পর্যন্ত এর সাথে জুড়ে রয়েছে।
আপনার বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ করা হয়েছিল সিনেমার ডায়লগ নিয়ে, আজকে ডায়লগ পরিবর্তন করলেন, কি আবার কমপ্লেন করবে এ নিয়ে?
না, আমি কমপ্লেন ভরে করিনি, আমি চাই না আর কোনো ঝামেলা হোক ইলেকশনের সময়, মাইন্ড ডাইভার্ট হোক, that's it. আমার ডায়লগে কোনো হিংসা নেই।
বাংলায় বিজেপির কি ফলাফল হতে পারে, কতটা আশা করছেন?
আমার মতে কত সিট আছে বলুন?
বিয়াল্লিশ।
দুশো বিয়াল্লিশ। এবার বলছি যেদিন রিলিজ হবে সেদিন বড় পক্ষে দেখবেন চারশো পার, সেদিন প্রশ্নগুলো করবেন।
মিঠুনদা, এই দেগঙ্গার পাশেই, মিঠুনদা, মিঠুনদা, বারাসাতের পাশেই হচ্ছে সন্দেশখালী, যে আন্দোলন দেখেছেন, একটা হচ্ছে একটা ঘটনা হচ্ছে
যেখানে যাবো তখন, যখন যাবো তখন বলবো, যখন ওখানে যাবো তখন বলবো। আমি যেখানে যাই তার কথা বলি, that's it.
এই ভাইরাল ভিডিও অডিও।
এবার।
বারাসাত থেকে প্রদীপ দাসের report, channel twenty four by seven.